যখন আমি মনিটাইজেশনের জন্য অ্যাপ ফার্স্ট যখন অ্যাপ্লাই করি, তখন আমার বাড়িতে ব্যাপারটা জানাজানি হয়ে যায় যে আমি ওর সাথে সম্পর্কে আছি। তারপরে বাড়িতে একটু বাবা মা মেনে নেবে না, সেই নিয়ে একটু ঝামেলা শুরু হয়, একটু না অনেকটাই, অনেক অশান্তি হয়। তারপরে সেই মানে সেই সব দিনগুলো মনে পড়লে আমার এখনও কেমন একটা হয় যে সেই দিনগুলো কী করে কাটাতাম। একদিকে বাবা মা আর একদিকে যার সাথে চারটে বছর থেকেছি। যদিও ভালোবাসা তো কোনো বাইশ বছরের ভালোবাসার সাথে চার বছরের ভালোবাসার কোনো তুলনা হয় না, এটা তোমরা অনেকেই বলবে যে বাবা মার বাইশ বছরের ভালোবাসা আর এটা চার বছরের ভালোবাসার কোনো তুলনা হয় না, তবুও তো যাই হোক, সেই সময় প্রচুর অশান্তি টশান্তি হয়ে তখন থেকে আমার ইউটিউবে ভিডিও দেওয়া বন্ধ হয়ে গেল। মানে তখন মনের মধ্যে আমার এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে গেছিলো না সেই সময়, ভ্লগিং করা মানে ক্যামেরা যে অন করে মুখের সামনে ধরে যে আমি কিছু বলবো বা কিছু করবো সেরকম মনের অবস্থাও ছিল না। তো সেই থেকে আমার ভিডিও পুরো অফ। এবারে ইউটিউব থেকে বারবার মেল করতো, মনিটাইজেশন মানে আরও তো কিছু প্রসেস থাকে, তার জন্য বারবার মেল করতো। এবার সেইগুলো মানে দেখ সেগুলো যে দেখে যে আমি কিছু ঠিকঠাক করবো সেটুকু আমার মনের অবস্থা ছিল না সেই সময়, ওইভাবেই পড়েছিল। লাস্টে সেটা আমার ক্যান্সেল হয়ে গিয়ে জানুয়ারি মাসটা ক্যান্সেল হয়ে গিয়ে পরের সতেরোই ফেব্রুয়ারি আবার ডেট দিয়েছিল যে সতেরোই ফেব্রুয়ারি আবার নতুন করে করতে হবে। তো ওই এক মাস একটু অনেক রকম অশান্তি টশান্তি হয়ে একটু ঠিকঠাক হয়েছিল, একটু স্টেবল হয়েছিল। ঠিক জানুয়ারি মাসে আমি ভাব ভেবেছিলাম যে এটা তো হলো না, ফেব্রুয়ারি সতেরো যে ডেটটা দিয়েছে সেই ডেটে আমি আরেকবার অ্যাপ্লাই করব, সেই মতো সব ঠিকঠাকও ছিল। এবার বাড়ি থেকে তো মেনে নেবে না, আমাদের সম্পর্ক জানিয়ে দিয়েছিল।
एक दिन आप यूं।
বন্ধ করো সাউন্ডটা, কে ফোন করছে?
সমাধি।
ও, বাড়ি থেকে জানিয়ে দেওয়ার পরে ঠিক হলো যে আমরা বিয়ে করে নেব। বিয়ে করে নেবো সব ঠিকঠাক যখন হলো, এবার যেহেতু একই পাড়ার মধ্যে, খবরটা সেটা আমার বাড়ি অবধি চলে গেল যে আমরা বিয়ে করব। সেই খবরটা বাড়ি পর্যন্ত চলে গেল। আবার সমস্যা শুরু হলো। প্রথম একটা মাস ঝামেলা হচ্ছিলো ওর সাথে আমার সম্পর্ক জানার পরে, ঝামেলা হতে হতেও একটুখানি ওটা স্টেবল হয়েছিল। তারপরে আবার যখন এক মাস পরে জানতে পারলো যে ওদের বাড়ি থেকে আমাদের বিয়ে ঠিকঠাক হচ্ছে, সেই সময় আবার নতুন করে সমস্যা শুরু হলো। ঠিক ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখে আমার ডেট ছিল অ্যাপ্লাই করার মনিটাইজেশনের জন্য, সেটা তার দুদিন আগে আমার বাড়িতে ফের জানাজানি হলো যে বিয়ে ঠিক হচ্ছে। স্বাভাবিক, আমার বাবা মারও কোনো দোষ নেই, কারণ যদি জানতে পারে যে তাদের মেয়ের একটা অন্য জায়গায় বিয়ে ঠিকঠাক হচ্ছে, তারা যখন হুট করে সেটা জানতে পারবে তাদের মনের অবস্থা কেমন হবে আমি সেটা বুঝি।
সেই নিয়ে আবার সমস্যা শুরু হলো। ফেব্রুয়ারি মাসের সতেরো তারিখ হচ্ছে আবার মানে আমি আবার যেটা আমার অ্যাপ্লাই করার কথা ছিল ফেব্রুয়ারি সতেরোয়, আবার নতুন করে যখন বাড়িতে ফিরে এই বিয়ে নিয়ে ঝামেলা শুরু হলো, আমি আবার ওটা অ্যাপ্লাই করতে পারলাম না। এবারে হলো কি, যে চার হাজার ঘন্টাটা আমি জমিয়েছিলাম, সেই চার হাজার ঘন্টাটা আমার এবার কাটতে শুরু করে দিল। দুবার ওরা দুবার ইউটিউব থেকে দুবার আমাকে চান্স দিয়েছিল অ্যাপ্লাই করার জন্য, দুবারই আমার এরকম সমস্যা হলো, আমি অ্যাপ্লাই করতে পারলাম না। এবার যে দু বছর ধরে খেটে খেটে আমি যে চার হাজার ঘন্টাটা কালেক্ট করেছিলাম, তোমরা তো জানো যে চার হাজার ঘন্টা লাগে তারপর মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে। এবার দুবার আমি অ্যাপ্লাই দুবার আমাকে সুযোগ দিল, আমি অ্যাপ্লাই করিনি। এবার আমার চার হাজার ঘন্টা কাটতে শুরু করে দিয়েছে। এবার সমস্যাটা কিরম হলো, চার হাজার ঘন্টা খুব হুট হুট করে কেটে নিচ্ছে, মানে ভীষণ পরিমাণে কেটে নিচ্ছে। আমি যে অত কষ্ট করে চারটে হাজার ঘন্টাটা জমিয়েছি সেটা আমার পুরো কেটে নিল। কিন্তু কি করবো বলো, সেই সময় আমার এমন একটা অবস্থা ছিল যে ইউটিউবটাকে দেখবো বা এদিকে যা হচ্ছে হোক আমি ইউটিউবে এটা অ্যাপ্লাই করে দিই, তারপর যা হবে দেখা যাবে, সেইটুকু মনের জোরও আমার ছিল না। আমি প্রচণ্ড মনের দিক থেকে দুর্বল হয়ে গেছিলাম। একদিকে বুঝতে পারছিলাম যে বাবা মার ভালোবাসাটা, আবার আরেকদিকে আমার সম্পর্কের কথাটাও আমি মাথায় রাখছিলাম। সব দিকে মানে কোনো দিকটাই আমি ছাড়তে পারছিলাম না। প্রচুর প্রচুর মানসিক সমস্যা হচ্ছিল সেই সময়। তো যাই হোক, সেসব কাটিয়ে ফাইনালি আমরা বিয়ে করেছি। হ্যাঁ, অবশ্যই বাবা মাকে বাবা মাকে পাইনি, বাবা মাকে ছেড়েই আসতে হয়েছে। আর বিয়েটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকেই দিয়েছে। প্রথমে আমরা চলে গেছিলাম, আমরা কত তারিখে চলে গেছিলাম মনে আছে?
তোর কমেন্ট অপশন বন্ধ আছে।
কমেন্ট অপশন অফ করা আছে?
হুম।